ব্রাজিল ফুটবল এখন বড় পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। 2026 বিশ্বকাপ সামনে রেখে দল গঠন, নতুন স্ট্রাইকার ও শুরু খেলোয়াড়দের নিয়ে পরিকল্পনা করছে Carlo Ancelotti. কোচ, স্কোয়াড ও স্টাইল সবকিছু নিয়ে নতুন ভাবনা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, আরেকটা কথা, 2026 বিশ্বকাপ কি নেইমার খেলবে তা ভিডিও শেষে বলা হবে। নেইমারের পরিস্থিতি, দলে ভবিষ্যৎ। নেইমার এখনও ব্রাজিলের বড় তারকা, তবে ইনজুরি ও ফর্ম নিয়ে প্রশ্ন আছে। কোচ Carlo Ancelotti পরিষ্কার বলেছে, শুধু নাম নয়, পারফরমেন্স মূল বিষয়। ফলে বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পেতে হলে তাকে ফর্ম, পারফরমেন্স, বিশ্বাস লাগবে। এইটাই জানিয়েছে কোচ Carlo Ancelotti. নতুন প্রজন্মের ব্রাজিল তারকা। ব্রাজিল এখন তরুণদের উপর বেশি নির্ভর করে যাচ্ছে, যেমন ভিনিসিয়াস জুনিয়র, গতি, স্ট্রাইকার জন্য বিশ্বজুড়ে জনপ্রিয়, বড় ম্যাচে পারফরমেন্স। তারপর রয়েছে Rodrygo, তার অ্যাটাকিং মিডফিল্ডার ও উইং দুই জায়গায় শক্তিশালী, গুরুত্বপূর্ণ গোল করতে পারদর্শী তিনি। আরও রয়েছে Endrick, নতুন প্রজন্মের স্ট্রাইকারের ভবিষ্যৎ সুপারস্টার হিসেবে দেখা যাচ্ছে। এই তিনজনকে নিয়ে কেন্দ্র করে ব্রাজিল নতুন আক্রমণ সাজাতে পারে। বিশ্বকাপ 2026 প্রস্তুতি, সামনে ফিফা ওয়ার্ল্ড কাপ 2026। ব্রাজিলের প্রধান লক্ষ্য শিরোপা। প্রস্তুতি মূল দিক নতুন স্কোয়াডে স্টাইল, ফাস্ট অ্যাটাকিং ফুটবলে ফিটনেস, ডিফেন্স শক্ত করা। কোচের নতুন ট্যাকটিক অভিজ্ঞতা, তরুণ মিডফিল্ডার, কাউন্টার অ্যাটাকিং মিডফিল্ডার শক্ত করে। হ্যাঁ, আরেক সমাধান, 2026 বিশ্বকাপ নেইমার কি খেলবে না? হ্যাঁ খেলবে, কিন্তু বিশ্বকাপের আগে যদি ইনজুরি হাতে পড়ে তাহলে 2026 বিশ্বকাপে নেইমারকে দেখা যাবে না, এটাই বলা যাচ্ছে Carlo Ancelotti-র মতে। আর কোনো ফুটবল নিয়ে প্রশ্ন থাকলে কমেন্টে বলে যান। আর আমি গ্রুপ খুলেছি, সবাই গ্রুপে জয়েন হন ফুটবল নিউ ভিডিও পাওয়ার জন্যে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন।